মেয়ের বিয়েটা ভেঙে যায়। এই কয়দিন আগে আমার ভাস্তির বিয়ে এসে বিয়েটাই হলো না। এত সুন্দর মানুষ, আমার ভাস্তির বিয়েটাই হলো না, এমন অবস্থার মধ্যে আছি আমরা।
আমার গ্রামের এই দুই গ্রামের একটা মেয়ে যে বিয়ে দেবো, এই বিয়ে দেবেন বলেই তারা মানে ফিরে চলে যায় আর কি।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
আমরা শহর থেকে গ্রামে চলে আসলাম। আসলে মনটা ভালো করার উদ্দেশ্য, উদ্দেশ্য হলো মনটা ভালো করতে হবে। আজকে বিকেলটা আমার সাথে থাকেন, যারা আসলে গ্রামের দৃশ্য দেখতে চান, মনটা ভালো করতে চান, দেখতে পারবেন, সাথে থাকেন। আমরা চলে আসছি একদম খেওয়াঘাটে চলে আসছি আমরা, আর যাবে না। তার মানে এই এলাকার মানুষ এই পর্যন্ত আসতে পারে, কিন্তু এখানে কিন্তু কাঁচা রাস্তা ছিল অনেক, আর বাদ বাকি কিন্তু এখানে এলাকা অন্য কোনো ব্যবস্থা নাই। এই গ্রামে আসতে হলে কিন্তু অবশ্যই শুধু খেয়া পার হতে হবে একটা, না ভাই? দেখেন এখানকার সবাই একমাত্র রাস্তা হলো অটো লাগছে, এখানে টিউবওয়েল আছে। আর যাই হোক, মানে সব লোকজন হাইটে এসে এখানে এক গ্লাস ঠান্ডা পানি খাইতে পারে। শুধু ঠান্ডা পানি কিন্তু না, পাশাপাশি যেখানে সুন্দর বটগাছ আছে, এবং বটগাছের কারণে কিন্তু দেখেন এখানে মানে অনেকে হাইটে আসে, অনেক রাস্তা। আসলে তো আমরা যে রাস্তাটা আসলাম সেখানে যদি আসছি, কিন্তু পুরোটাই কাঁচা রাস্তা দেখেন, পুরোটাই। হ্যাঁ, আর মানুষজন আসে এখানে একটু রেস্ট নেয়, আর খেয়া তো সবসময় পাওয়া যায় না নদীর, দেখা যায় এখন আছে আস্তে আস্তে আধা ঘন্টা এক ঘন্টা না বা। এখানকার মূল ইয়ে হলো আপনার খেয়াঘাট, এছাড়া এখানে আসার কোনো লাইন নাই। কটা পর্যন্ত মানুষ চলাচল করতে পারে? কটা পর্যন্ত?
আছে রাত দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত চলাচল।
তাহলে কয়টা ভ্যান থাকে না পড়া
তা তো প্রায় বিশ পঁচিশটা, বিশটার ক্লাস।
থাকে, আর রাত দশটার মধ্যে পাওয়া যায়,
হ্যাঁ, মনে করেন যে সন্ধ্যের পরে গাড়ি কমে যায়, চার পাঁচটা থাকি।
কমে যায়। মানে এত সুন্দর ঠান্ডা বাতাস, এদিকে পাশে নদী, নদীর বাসা বাতাস আসতেছে, পাশে গ্রামে আসতেছি বেড়াতে। আসলে জানি আপনারাও পছন্দ করেন, অনেকেই গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমিও পছন্দ করি। চলুন আমরা একটু দেখি। আসলে দেখেন পাশে সুন্দর নদী, এটা একটা নদী গেছে, এটা যে করতোয়া নদীর একটা ডাল, কিন্তু ওই পাশে যে গ্রামটা আছে এই গ্রামে অনেকগুলো লোক বসত করে। এটা পূর্ব চর সাতবাড়িয়া বলে। এই গ্রামের একমাত্র পথই কিন্তু এই খেয়াঘাট, এছাড়া কিন্তু ওনাদের কোনো এখানে ব্যবস্থা নাই। মানে এখানে এই পারে যদি কেউ লোকজন আসে, কারণ সাথে সাথে কিন্তু সে পার হতে পারে না। ওই জন্য একটা বটগাছ, পিছনে যে বটগাছ আছে, এই বটগাছের ওখানে বসে হয়তো দেখা যায় পাঁচ মিনিট বা দশ মিনিট বা আধা ঘন্টা অপেক্ষা করতে হয় এই নৌকা আসতে, তারপর কিন্তু তারা পার হয়। আমিও পার হবো, চলো আমরা একটু পরে যারা দেখার চেষ্টা করবো। বালুর স্তূপ আছে দেখেন, সম্ভবত যারা বালু ব্যবসা করে তারা হয়তো এখানে বালু উঠাইছে এক সময় এবং এখান থেকে হয়তো কিছু বিক্রি করছে। যদি সুন্দর দৃশ্য, খেয়াঘাট, হয়তো নৌকা আসলে আমরা পরে যাবো, অপেক্ষা করতেছি। কিন্তু একসময় কিন্তু নদীর বড় ছিল, এখন পানি নাই। পানি নাই হওয়ার কারণে এখন কিন্তু সেটা ছোট হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওপারটা হলো পূর্ব সাতবাড়িয়া, ওখানে তো কতগুলো ঘর আছে তা আনুমানিক?
এই পূর্ব সাতবেড়ে আছে মনে করেন তাও সাড়ে চারশো কম না, আর বাম পাশে হলে ব্যর্থ পারি বুঝছেন, ওখানে ওই রকম।
হ্যাঁ, তাতে এদের এদের মেইন রাস্তায় খেয়াঘাট।
হ্যাঁ, মেন রাস্তায় খাওয়া
যদি রুগীমুগি হয় তখন কি করে? রুগীমুগি হলে, অসুস্থ হলে
রুগী মুগি উঠলে কষ্ট হলে হানে দরাদরি হলে নদী পার হলে নিয়ে যায়, এছাড়া কোনো সেম।
এর সাথে কোনো বুদ্ধি নাই। বা স্কুল কলেজ ছাত্র সেম, হ্যাঁ ছাত্রী গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে সবাই সাথে গেলে
তার মানে এই এলাকার একটা ব্রিজ খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার একটা ব্রিজ।
খুবই দরকার।
দেখেন খেয়াঘাট আসতেছে, দেখেন। কটা পর্যন্ত থাকবেন আপনার রাত্রি?
রাত এগারোটা।
তারপর যদি কোনো সমস্যা হয় গ্রাম এলাকার,
সমস্যা হলে ফোন দিলে চলে আসি।
ফোন দিয়ে চলে আসবেন।
ফোন দিলে হ্যাঁ, সব সময় থাকে আমরা ফোনের কাছে, সবসময় ফোন দিলে চলে আসবো।
বাকি নৌকার কাছে থাকেন, রাত দিন চব্বিশ ঘন্টা থাকেন।
বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে এই নদীর পাড়টা কিন্তু বাধা আছে সুন্দর, নাহলে তো এলাকা ভেঙে যেত। গ্রামের লোক কেমন কষ্ট করে। তাহলে কি উল্লাপাড়া থেকে নিয়ে আসলেন, শহর থেকে? কাকা শহর থেকে নিয়ে আসলেন? গ্রামে ঢুকতে ব্রিজ, কিন্তু এখানে কিছু খেয়াল করেন যে এই যে দেখতে পারতেছেন, দেখেন দেখেন গ্রামের লোকজন ব্রিজ এরিয়ার উপরে শুটকি মাছ শুকাচ্ছে। এটাই গ্রামে দেখেন পরিবেশ দেখেন। তার মানে এলাকার লোক এখানেই বাজারঘাট করে। যদি সকালে হয় তাহলে সকালে হয়তো বাজারটা বেশি লাগে, সকাল হলে এখানে লোকজন থাকতো, বাজার বেশি লাগতো। আর দেখেন মুরব্বীরা সময় কাটাচ্ছে, ফাইন টাম সময় কাটাচ্ছে। এই হলো বাজার। কাকা কি করতেছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা?
গরু দুইটাই।
এই যে আমরা যে কষ্ট করে আসলাম, আপনারা কি বাজার করে বলুন দেখি, কিরকম?
হ্যাঁ জি, আমার খুবই কষ্টকর। কষ্ট মানে যে এখন এই যে স্কুল, আমার যে পোলাপান স্কুলে পড়াই, তাকারে যাওয়া আসা খুবই মুশকিল।
হ্যাঁ,
তারপর যে আমার গ্রামের এই দুই গ্রামের একটা মেয়ে যে বিয়ে দেবো, সে বিয়ে দেবেন বলেও তারা মানে ফিরে চলে যায় আর কি, রাস্তাঘাট নাই, এই জন্য তারা আর এই এই আমাদের এই গ্রামে কোনো অসুখ বিসুখ হলে বুঝতেছেন যে এখান যাওয়া খুব কষ্ট, সেই কান ধরে নিয়ে যাওয়া লাগে, নদী পাড়া চলে যাওয়া লাগে, জাতি জাতি হয়তো একটু হায়াত থাকলে বাঁচে, না থাকলে মারা যায় রাস্তায়।
আর অসুখ বিসুখ কি অবস্থা হয়? আসসালামু আলাইকুম বাবাজি, কোথেকে আসতেছেন?
মাঠে থেকে।
ইরা লাথা থেকে এটা? ও আচ্ছা ঠিক, আমি চিন্তা করতেছি। হ্যাঁ ফাইন ফাইন। দেখেন গ্রামের লোকজন কি কষ্ট করে, দেখেন। পরে আপনারা নিজেরাই খরচ করে এই রাস্তাটা বানাইছেন। ও দেখেন আসলে গ্রামের লোক কি কষ্ট করে। মানে এখানে এর মসজিদ বোধ আপনাদের না, মানে পুরো গ্রাম
পুরো গ্রামের না, সমাজ বাক করা।
ও সমাজ ভাগ করা যাচ্ছে।
এটা পুরাতন, একবার পুরাতন।
হম আর এই রাস্তার এখানে গদল ছিল, খাদ ছিল, হ্যাঁ, আর নিজেরাই বানাইছেন এটা খরচ করে।
খান মানে পানি সবসময় বাড়ি পর্যন্ত যাতায়াত করে।
আসসালামু আলাইকুম। গ্রাম আরো আরো আছে
যান, এটা যান, হ্যাঁ যান।
পুরা না? আমরা গ্রাম দেখা দিচ্ছি। এই গ্রামে ইট কোথায় নিয়ে আসলেন কিভাবে?
এই গ্রামে হ্যাঁ রাস্তা এরকমই,
রাস্তায় তো নাই, তাহলে ইট আনলেন কিভাবে?
ইট খুব কষ্ট, এত কষ্ট করে আনা তার বলা যাবে না, মানে খুব এগুলো নাই হয়ে আনা হয়েছে, বর্ষার মধ্যে আনা হয়েছে।
এই বর্ষার মধ্যে আনছেন।
এখন
তার মানে এছাড়া তো আমি যে অবস্থা দেখলাম তো রাস্তা তো রাস্তায় তো নাই,
রাস্তা নাই মানে কি, এখন এক গাড়ি বালু আনতে গেলে টু ভিতরে আনা লাগে, এমন অবস্থা হয়েছে। রাস্তায় একদমই নাই।
এত কষ্ট। একটা রাস্তা দরকার, ব্রিজও দরকার।
ব্রিজ মানে ব্রিজ অবশ্য অবশ্য দরকার, রাস্তাও দরকার আমাদের।
দেখেন এলাকায় কাজ করতে গেলে আসলে কত কষ্ট। দেখেন এই যে এখানে এখানে দেখেন এই যে ঘর করতেছে, আমার তো মনে হয় ঘর বিল্ডিং এর মধ্যে খরচ পড়ে যাবে, কারণ যেভাবে বালু ইট বালু বাইরে থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের এখানে মেয়ে বা ভাস্তি মাস্তি বিয়ে শাদী আসতে পারে, রাস্তাঘাটে গাড়ি ঢোকে না, এর কারণে আমাদের মেয়েদের বিয়ে হয় না, এরকম অবস্থা। এসে এসে দেখা পছন্দ হয়, শুধু রাস্তাঘাটের কারণে আমাদের মেয়ে বিয়েটা ভেঙে যায়। এই কয়দিন আগে আমার ভাস্তির বিয়ে এসে বা রাস্তাটায় আসতে পারে নাই দেখে আমার ভাস্তির বিয়েটাই হলো না। এত সুন্দর মানুষ, আমার ভাস্তির বিয়েটাই হলো না, এমন অবস্থার মধ্যে আছি আমরা।
গ্রাম অঞ্চলে প্রায় দেখা যায় দেখেন এরকম বসার সিট, তার মানে এখানে বসে রেস্ট নেয় গাছের নিচে। গোয়াল আছে, গরু নাই। কি সুন্দর। এই পাশে হলো গরুর খামার আর এই পাশে মুরগি খামার। দেখেন ফাইন। আসিল আগে দোকান, পরে বানাইছে মুরগি খামার। আমি শিওর দর্শক, এক সময় এটা ছিল দোকান, পরে সুন্দর করে মুরগি খামার বানাইছে। দেখেন ভিতরে মুরগি আছে। গ্রাম খুললাম দেখেন, ওই যে আমরা যেখানে আসছি ওই যে বালুর চর, ওখান থেকে কিন্তু আমাদের ব্রিজ। আমরা যে খেওয়া পার হচ্ছি, খেওয়া পার কিন্তু এখানে হচ্ছি, হওয়ার পরে কিন্তু আমরা এখানে আসতেছি, গ্রাম ঘুরতেছি।
পানি ফলের ক্ষেত দেখতে পাচ্ছেন, কলার ক্ষেত রয়েছে, পাটকাঠি রয়েছে, মানে বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর এইটাই কিন্তু পানি ফলের ক্ষেত, এইদিকে রয়েছে, এইদিকেও পানি ফলের ক্ষেত রয়েছে। ওখানে দেখুন পানি ফল তুলছেও। দেখুন ভোরবেলা এরকম মাঝে মাঝে কাদার জায়গা রয়েছে, সেখানে এইভাবেই আসতে হয়।
বীজ বলতে এই গাছ, ছোট ছোট চারা,
ছোট ছোট চারা। ও, সেটা কেউ পুকুরে বানায়, সেটা তুমি নিয়ে আসো।
হ্যাঁ
তা তোমার ক বিঘা জায়গা আছে?
একদিকে
এক বিঘাতে করেছো। তা কেমন প্রত্যেকদিন কেমন তোলো, কত কেজির মতো তোলো?
প্রতিদিন ওই একশো কেজি দেড়শো কেজি এরকম বিক্রি।
একশো কেজি, দেড়শো কেজি। কত করে কেজি বিক্রি হয়?
আমরা পাইকারি দিই এখন কুড়ি টাকা বাইশ টাকা কেজি।
কুড়ি টাকা বাইশ টাকা কেজি।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।